নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো এক আশ্চর্য জাতির ইতিহাস নিয়ে, বাঙালি জাতি। যে জাতি বারবার আঘাত পেয়েছে, আবারও মাথা তুলে দাঁড়িয়েছে, যাদের জীবন নদীর মতো থেমে যায় না, বয়ে চলে। কিন্তু প্রশ্ন হলো, এই বাঙালি আসলে কারা? কিভাবে তৈরি হলো আমাদের এই পরিচয়? এই বাংলার ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। প্রথমে এখানে বসবাস করত আদিম গোষ্ঠীর মানুষ, অস্ট্রিক, দ্রাবিড়, নেগ্রিটো প্রভৃতি। তারা শিকার করত, নদীর জল আর উর্বর জমিতে জীবন গড়ত। এরপর এলো আর্যরা। তাদের ধর্ম, ভাষা ও সংস্কৃতি মিশে গেল এখানকার মানুষের সঙ্গে। এই মিলন থেকেই জন্ম নিল এক নতুন ভাষা, প্রাকৃত, যেটি পরে রূপ নিল বাংলায়। সময়ের সাথে সাথে গড়ে উঠল ছোট ছোট রাজ্য, বঙ্গ, গৌড়, পুন্ড্র প্রভৃতি অঞ্চলে মানুষ নিজেদের মতো চলাফেরা করত, আলাদা ভাষার টান ছিল। কিন্তু সবার জীবনই বাঁধা ছিল একই নদীতে, একই ফসলে, একই আকাশে। এই মিল থেকেই ধীরে ধীরে তৈরি হলো একাত্মতার বোধ। এই একাত্মতাই ভবিষ্যতে বাঙালি পরিচয় ভিত্তি করে দিল। প্রাচীন যুগ থেকে মধ্যযুগ পর্যন্ত বাংলায় ধর্ম, শিল্প, সাহিত্য একসঙ্গে বিকশিত হয়েছে। কৃত্তিবাস, রামায়ণ, মঙ্গলকাব্য, চণ্ডীদাস এরা বাংলার ভাষাকে দিয়েছেন শক্ত ভিত। গ্রামীণ সমাজের লোকগান, কীর্তন, পালাগান বাঙালির প্রাণে ঢেলে দিয়েছে আনন্দ আর আবেগ। বাঙালি সংস্কৃতি বারবার প্রমাণ করেছে এটি কেবল কোনো জাতির সীমাবদ্ধতা নয়, বরং বহুত্বের মিলন। এরপর এর ব্রিটিশ শাসন, শোষণ ছিল তাদের মূল লক্ষ্য। কিন্তু সেই সময় বাংলায় দেখা দিল এক মহা নবজাগরণ। রাজা রামমোহন রায় সমাজ সংস্কারের পথ দেখালেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা ও মানবিকতার আলো ছড়ালেন, রবীন্দ্রনাথ ঠাকুর দিলেন বিশ্ব মানবতার বাণী, আর বঙ্কিমচন্দ্রের কলমে জন্ম নিল বন্দে মাতরম। এই নবজাগরণ বাঙালিকে জাগিয়ে তুলল, শিখিয়ে দিল নিজেদের অধিকার আদায় করতে হবে, নিজেদের ভাষা ও সংস্কৃতি আমাদের আসল শক্তি। তাহলে দেখা যায় বাঙালি জাতি কোনো একক জাতিগোষ্ঠীর নয়, এটি গড়ে উঠেছে হাজার বছরের মিশ্রণ থেকে। আদিম গোষ্ঠী, দ্রাবিড়, আর্য, নানা জনপদের মানুষ আর তাদের সংস্কৃতি থেকে। আমাদের ভাষা, আমাদের সাহিত্য, আমাদের সঙ্গীত সব মিলিয়েই আমরা বাঙালি। বাঙালি জাতি আসলে এক প্রবাহমান নদী, যেখানে নানা স্রোত এসে মিশে গেছে, আর সেই মিলনেই তৈরি হয়েছে আমাদের আজকের পরিচয়। বাঙালি জাতি মানে গর্ব, ঐতিহ্য আর আত্মপরিচয়। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস। তাই গর্ব করে বলতে পারি আমরা বাঙালি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আবারও ফিরব নতুন এক ইতিহাসের গল্প নিয়ে।